আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন যে আমরা একসাথে সবাই খাইতে বসেছি। আমি অবশ্য খাচ্ছি না, আমাদের অন্যান্য সতীর্থরা খাচ্ছে। আমি অবশ্য এই মুহূর্তে ভিডিও করছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। একটা খাসি খাসি জবাই করা হয়েছিল এই আয়োজনে। যারা জিতবে তারা খাসি পাবে। আর এই খাসি দিয়েই মনে করো যে রান্না করে সবাই মিলে খাওয়া হবে। এটা কিন্তু বিশাল একটা মনে করেন যে আকর্ষণ, যে আমরা খাসি জবাই করেছি, সেই খাসি খেলা শুরু হওয়ার আগেই জবাই করা হয়ে গেছে। এদিকে পাশাপাশি রান্না হচ্ছে আর একদিকে একদিকে খেলা হচ্ছে। খেলায় অবশ্য আমরা জয়ী হয়েছি। বেজোড় সংখ্যায় যারা বেজোড় সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছি আমরা, তারা কিন্তু জয়ী হয়েছি। ওরা রান করেছিল একশো বাহাত্তর রান। জোড় সংখ্যা যারা প্রথমে টসে জিতে রান করেছিল একশো বাহাত্তর। অপরদিকে বেজোড় সংখ্যায় যারা, তারা আঠারো ওভারে একশো তিয়াত্তর রান করেছিল। সেই অনেক অসাধারণ একটা খেলা হয়েছিল, টি টোয়েন্টি ম্যাচ। এই রোদ ছিল কিন্তু সেই দিন অসাধারণ রোদ। দেখছেন ছোটো ভাইরা খুব আনন্দ করছে এই মুহূর্তে। এখানে আমার সাথে সবাই কিন্তু সময় দেয়, সবাই আমাকে ভালোবাসে, সম্মান করে। এই জায়গায় কিন্তু আমি খুবই খুবই বেশি মজা পাই, খুবই এক্সাইটেড। এদের কাছে গেলে আমার মনটা ভরে যায়। সবাই খাচ্ছে, সবাই আনন্দিত। দেখছেন সনিকে, সনির হাসি অবশ্য খুব সুন্দর লাগে, অসাধারণ হাসি সনির। সনির পাশে আছে আমার একটা ভাতিজা, আমার বন্ধু রায়হানের ছেলে। পিছনে দেখছেন অবশ্য, এই আমার দেখছেন তুফান মানিক, আমার তুফান মানিকেরা কিন্তু আমার বন্ধু। যদিও ওরা আগে ভাগে জোর সালে পরীক্ষা দিয়েছিল, অবশ্য তারা আজকে হেরে গেছে, আমি জিতেছি। ওখানে পাশে কে রয়েছে, সব কিছু মিলিয়ে আজকে আয়োজনটা ছিল অসাধারণ। দেখছেন মিলন রয়েছে, এই যে পাশে রয়েছে আমাদের ছোট ভাই, আবার পিছনে রয়েছে আরমান। অসাধারণ একটা পরিবেশ। সবচেয়ে পরিশ্রম করেছে এনামুল। আজকে কিন্তু খুব ভালো খেলেছে, উনপঞ্চাশ রান করেছে। যে রেমন, রেমন কিন্তু অসাধারণ খেলা খেলে ম্যাচকে সামনে নিয়ে এসেছে। দেখছেন এখানে রয়েছে আমার বন্ধু ইমরান, এই যে আকাশি কালার গেঞ্জি পরে রয়েছে নূর, রয়েছে নূরের দুই, নূরের এলাকার দুই বড় ভাই, তারা খুব খেলা প্রেমী মানুষ। এই যে আমাকে দেখছেন আপনারা, একটু এক নজর আমাকে দেখেন, এই যে আমি একটু ভিডিও করছি, কেমন যেন লাগছে। এই সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, আমার জন্য দোয়া করিও। কি এই তো বলছিলাম, মনে হচ্ছে আপনাদের, আপনারা যখন ভিডিওটা দেখবেন, আপনাদের সবাইকে বললাম যে আমি ফোন করতে, আমি আমি একটু ভিডিও করতেছি, আপনারা এইগুলো দেখেন। আপনাদেরকে কেমন লাগলো? আপনারা সবসময় ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের কাছে বারবার যেন ভিডিও নিয়ে আসতে পারি এই জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।